আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় রংপুরবাসী, ইসলামী সমমনা ৮ দল কর্তৃক আয়োজিত আগামীকালকে Rangpur বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সামনে উপস্থিত আছেন পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ Rangpur মহানগর সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Rangpur মহানগরের সেক্রেটারি জননেতা জনাব আমিরুজ্জামান পিয়াল এবং ইসলামী আন্দোলনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আগামীকালকের মহাসমাবেশকে ঘিরে প্যান্ডেলের যে কর্মযজ্ঞ, বিশাল কার্যক্রম দায়িত্বশীলরা হাতে নিয়েছে। তারা ইতিমধ্যেই প্যান্ডেলের অধিকাংশ কার্যক্রমের কাজ প্রায় সমাপ্তির দিকে। আগামীকালকেই অল্প সময়ের ব্যবধানে লোকে লোকারণ্য হবে Rangpur মহানগর। কালকে তৌহিদি জনতার এবং দেশপ্রেমিক জনতার উপচে পড়া ভিড়ে Rangpur লোকে লোকারণ্য হবে ইনশাআল্লাহ। অতএব আমরা এখনো রংপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের যারা বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, থানার থেকে যারা রিজার্ভ করেছেন বাসগুলো, আপনারা সুশৃঙ্খলভাবে সুস্থভাবে যেন Rangpur এ সকাল সকাল ঢুকতে পারেন। আল্লাহ পাক সকলকে সহি সালামতে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।